পাবেন। স্লিপটা দিন আর একটি নতুন বস্ত্র গ্রহণ করুন।
বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতি এবং বর্ধমান জেলা পুলিশের যৌথ উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা পুজোর সময় পুজোর এই ষষ্ঠীর দিন থেকে কার্নিভাল পর্যন্ত আমাদের এখানে আগত সমস্ত দর্শনার্থীদের জন্য এখানে সহায়তা কেন্দ্র খোলা হচ্ছে এবং আমাদের সঙ্গে রয়েছেন টেরেজা মেমোরিয়াল হসপিটাল, তারা তাদের মেডিকেল টিম নিয়ে বিশেষজ্ঞ ডাক্তার, আমাদের এখানে ফ্রিতে অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যাবে। এবং উপরোক্ত হিসাবে এবছর এসপি সাহেবের বিশেষ আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা বিরাটা ট্রাফিকের যে নতুন ভবন হয়েছে সেখানে একটি দুটি বেডের ব্যবস্থা করা হয়েছে। কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাহলে ওখান থেকেও আমরা তাকে পরিষেবা দেওয়ার জন্য আজকে তার শুভ সূচনা করা করা হলো।
এই শুভ সূচনায় উপস্থিত আহ, কারা কারা ছিলেন?
আজকে এই যে আমাদের সহায়তা কেন্দ্র তার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আমাদের শহরের জেলা এসপি মাননীয় সায়ক আইপিএস মহাশয়, তার সঙ্গে ছিলেন মাননীয় বিধায়ক তথা বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির চেয়ারম্যান, তাছাড়া উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি অর্ক ব্যানার্জি, বর্ধমান সদর থানার আইসি আমাদের দিব্যেন্দু দাস এবং আমাদের সহযোগী স্টেট ব্যাংকের রিজনাল ম্যানেজার এবং বিভিন্ন আমাদের যত পুজো কমিটি আছে তাদের সভাপতি, সম্পাদক এবং সাধারণ প্রচুর মহিলা পুজো কমিটি তারা আজকের এখানে আমাদের উপস্থিত।
আজকে বস্ত্র দান করতে দেখা গেল।
দেখুন, পুজো শুধু তো আনন্দ না, পুজো আমরা নিজেরা বড় ভালো জামা কাপড় পরবো সেইটা আনন্দ না, আনন্দ হচ্ছে আপনি মানুষের মধ্যে যদি আনন্দকে ছড়িয়ে দিতে পারেন তার মধ্যে আনন্দ। সুতরাং আপনারা জানেন আমরা যখন মায়ের আরাধনা করি এই আরাধনার মাধ্যমে আমরা শুধু অশুভ শক্তিকে বিনাশ করি এবং মানুষের মধ্যে যদি আমাদের যে ভালো জিনিস সেটা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সামান্য কিছু বস্ত্র আজকে মায়েদের হাতে তুলে দিলাম এবং যে মা দিদিরা আজকে এলো তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা তাদের সময় থেকে এখানে এসছেন এবং আমাদের সুযোগ দিয়েছেন তাদের হাতে একটা করে বস্ত্র তুলে দেওয়ার জন্য।
কতজন?
কতজনকে বস্ত্র দেওয়া হলো?
আজকে মোটামুটি দুশো বস্ত্র আমরা এখানকার মানুষদের হাতে তুলে দেওয়া হলো।
আপনার নাম পরিচয়?
আপনার নাম পরিচয়?
আমার নাম সুকান্ত দাস, বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতি।